সারজিসের সরাসরি একটা পোস্ট ছিল, সারজিস আলমের সরাসরি পোস্ট ছিল, বর্তমান অর্থনৈতিক প্রেক্ষাপটে দেশে 32ই যুক্তিযুক্ত। তুমি কোন অর্থনৈতিক প্রেক্ষাপটে দেশের এই সিদ্ধান্ত নিলে ভাই? তুমি তার ব্যাখ্যাটা অন্তত আমাদেরকে একটু দিও। আমাদেরকে আজকে কোনোভাবে প্রতিহত করা যাবে না, যাবে না, যাবে না। আত্মহুতি দিব এই রাজপথে, আমাদের দাবি মানা না হলে আত্মহুতি দিব আমরা। আমরা তো বারবার যাই তাদের কাছে যে তারা যেন আমাদের এই ব্যাখ্যাটা দেয়, কিভাবে তাদের কাছে এটা যুক্তিযুক্ত হলো। আমার কথা, আপনার যাকে যে ক্ষতিগ্রস্ত, দেখেন যে শিশু জন্মই নেয়নি, যার এখনো পর্যন্ত জন্ম হয়নি, তাকে আপনি 32-এর সুবিধা দিচ্ছেন। আর যে দিনের পর দিন চাকরির বাজারে নানা প্রকার বঞ্চনার শিকার হয়েছে, যার জীবন থেকে সেশন জটের, আমি আমার জীবনে 7টা বছর আবেদনই করতে পারিনি, 30 থাকা অবস্থায় আমি 7 বছর আবেদন করতে পারিনি, সেশন জটে 4 বছর গেছে, করোনায় 3 বছর গেছে। আমার জীবন থেকে 30-এর আগে 7টা বছর নষ্ট হয়েছে এবং 30 পার হওয়ার পরে 32 যখন করছে তারা, আমি 32 প্লাস, তার মানে তখন আমি 2টা বছর আবেদন করতে পারিনি, আজকে আমি 33 প্লাস। আমার জীবন থেকে এতগুলো বছর আমি আবেদনই করতে পারিনি, তুমি কাকে নিয়ে সিদ্ধান্ত দাও? কিভাবে তুমি বলো যে 32 যুক্তিযুক্ত? তুমি কোন অর্থনীতির স্টুডেন্ট, তুমি কোন অর্থনৈতিক প্রেক্ষাপট বিবেচনা করে বলো যে 32 যুক্তিযুক্ত? এরা কোথায় যাবে যারা 32 প্লাস বা 30 প্লাস? তারা যদি আবেদন করতে না পারে, অর্থনীতিতে কোনো অবদান রাখতে পারবে তারা? তাহলে তোমরা যে বলো শুধুমাত্র তারা প্রতিযোগিতা, ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে প্রতিযোগিতার ভয়ে, তোমরা বাংলাদেশের সর্বোচ্চ বিশ্ববিদ্যালয়ে পড়ে, আমরা ন্যাশনালের স্টুডেন্ট, তোমরা আমাদের সাথে প্রতিযোগিতায় বসতে ভয় পাও, তোমরা শিশু কোটাকে প্রাধান্য দিয়ে তোমরা 32 বাস্তবায়ন করো, 32কে তোমরা যুক্তিযুক্ত বলো। তোমাদের হচ্ছে এইসব মাথা মোটা সিদ্ধান্তের কারণেই আজকে দেশের এই অবস্থা, এবং অচিরেই সেটার ফল তোমরা পাবে ইনশাল্লাহ।
আজকে কি কোনো দাবি, মানে যদি পুলিশ বাধা দেয় তাহলে বাধা উপেক্ষা করে
ভাই, আজকে আমরা এই রাজপথে আমরা নামার মানে আমরা আমাদের পোশাক আশাকগুলো দেখবেন যে আমরা মায়ের খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আসছি। আমাদের জল কামান নিক্ষেপ করবে, আমরা যদি অন্য কালারের ড্রেস পরি সেক্ষেত্রে কালার পরে যাবে। আমরা কালো পোশাক পরে আসছি, আমরা সর্বোচ্চ মার, এই যে মার খাওয়ার জন্য জিন্স পরে আসছি ভাই, নর্মালি সালোয়ার পরি না, মার খাওয়ার জন্য জিন্স পরে আসছি। আর যদি গুলি করে সেটার জন্য প্রস্তুত আমরা। আমরা সর্বোচ্চ মরিয়া হয়ে আজকে রাজপথে নামছি। আমাদেরকে আজকে কোনোভাবে প্রতিহত করা যাবে না, যাবে না, যাবে না। আত্মহুতি দিব এই রাজপথে, আমাদের দাবি মানা না হলে আত্মহুতি দিব আমরা আজকে। দেখেন, ওনার কাছে যদি সদুত্তর থাকতো উনি দিতেন, ওনার কাছে সদুত্তর নেই তো, কারণ তারা তো গবেষণা করে কোনো সিদ্ধান্ত নেয়নি। ওই মুহূর্তে যারা এই 35 আন্দোলনটার সাথে সম্পৃক্ত ছিল, তাদের একজন শিক্ষার্থীর সাথেও তারা আলোচনা করে সিদ্ধান্ত নেয়নি। একজন সমন্বয়ক যখন বলছে যে 32ই যুক্তিযুক্ত, সেটাকে তারা ফোকাস করেছে, তারা মাথা গুনে সিদ্ধান্ত নিয়েছে। আসলে কেন 35টা দরকার? দেখেন, এই গণঅভ্যুত্থান পরবর্তী প্রথম যে কমিশনটা সেটা হচ্ছে আমাদের এই যে জনপ্রশাসন সংস্কার কমিশন, এবং সেই কমিশনের প্রধান ছিলেন মুহিত স্যার। তিনি অত্যন্ত গবেষণা করে, আমরা কিন্তু 37 শব্দটা আনি নাই, তিনি গবেষণার মাধ্যমে দেখেছেন যে হ্যাঁ, আমাদের দেশের নারী শিক্ষার্থীরা আমাদের ছেলে শিক্ষার্থীদের তুলনায় পিছিয়ে আছে, তাদেরকে অবশ্যই একটা সুযোগ দেওয়া উচিত। তো সেক্ষেত্রে তিনি নিজে থেকেই 35-37টাকে দেখেন সুপারিশ করেছে। এটা একটা গবেষণালব্ধ একটা হচ্ছে ফলাফল ছিল। দেখেন বিগত 16 বছর কাদের উপর দিয়ে গেল, বিগত করোনা কাদের উপর দিয়ে গেল, প্রশ্নফাঁস কাদের উপর দিয়ে গেল, ডিভাইস বাণিজ্য কাদের উপর দিয়ে গেল, কোটা পদ্ধতি কাদের উপর দিয়ে গেল, যে সকল শিক্ষার্থীদের উপর দিয়ে এই সমস্ত বঞ্চনা গেল, তাদেরকে নিয়ে আপনারা তো ভাবলেনই না। তারা তো কোনো গবেষণা ছাড়া একদম মূর্খের মতো সিদ্ধান্ত দিয়েছে তারা। আমরা তো তখনই তাদের এই সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করেছি, কারণ একটা গবেষণালব্ধ ফলাফল হলে সেইটা কখনো আর আন্দোলন রূপে থাকতো না। আজকে যদি তখন 35-37 বাস্তবায়ন হতো তাহলে এই মাঠে কোনো আন্দোলন থাকতো না। তারা সিদ্ধান্তগুলো নেয় কি করে? সমস্ত সিদ্ধান্তের ক্ষেত্রে আপনি দেখবেন তারা আন্দোলনটাকে জিইয়ে রেখে সিদ্ধান্ত নেয়। তারাই মূলত অস্থিতিশীল পরিবেশ একটা দেশে সৃষ্টি করে রাখে। আজকে কেন 34-এর জন্য ডাক্তাররা রাজপথে নামছে? আজকে 35-এর কথা বলে প্রতিবন্ধীরা কেন রাজপথে নামছে? আমরা 35-37 সুপারিশের জন্য নেমেছি, এখন আমরা back date নিয়ে নামছি। কেন নামছি? কারণ তাদের সিদ্ধান্ত সঠিক ছিল না, তাদের সিদ্ধান্ত সঠিক না, এই জন্য তাদের এই সিদ্ধান্তের কারণে আজকে দেশে এত অস্থিতিশীল পরিস্থিতি। তারা কোনো গবেষণার মাধ্যমে সিদ্ধান্ত নেয়নি।